হ্যালো গাইস, আমার নাম সারফুল, আমার বাড়ি মুর্শিদাবাদ, জেলা রঘুনাথগঞ্জ। আমি দীঘা ঘুরতে এসেছি। আমি থাকি মান্দারমনিতে। এখানে আমি সমুদ্র দেখতে এসেছি। তো আশা করি আমি একলাই দেখবো না, আপনারাকেও দেখাবো। তো আপনারা লাইনে থাকেন, দেখেন আমি কি কি আপনারাকে আবহাওয়া দেখাতে পারি। খুবই মিষ্টি হাওয়া এখানে। আমি এসে ভালো করেছি, এখানে টাইমটাও কেটে যাবে আমার। এখানে আমি কাজও করি, এখানে এই পাশে কাজ করি, ওই বিল্ডিংটাতে সুইমিং পুল কাজ করি গাইস। দেখতে থাকেন আপনারা কি আরো কাজ করতে এসেছে এখানে গাইস। এই দেখেন গাইস, আমি এখানে ঘুরতে এসেছি গাইস। দেখতেই পাচ্ছেন, আপনাকে বলবো বলেছিলাম কি দেখাবো। এই তো কত সুন্দর পানি বইছে, কত লোক ঘুরতে এসেছে গাইস। দেখেন কেউ কেউ নেমেছে গাইস, আমিও নেমেছি। দেখেন কত সুন্দর ঢেউ, কত লোক না এসেছে, বাজারে সবই করছে। আবার অন্য পার্ট দেখাবো আপনারাকে, দেখেন দেখতেই পাচ্ছেন গাইস, এখানে কত বাজার আছে গাইস, এখানে সব কত লোক আছে গাইস। দেখতেই পাচ্ছেন গাইস, এ সব বাজার গাইস। আর বড়গুলো ওই বড়গুলো হোটেল গাইস। এখানে মানে আসে ফ্যামিলি মিলে আসে গাইস। এখানে মানে দু চার দিনের লেগে থাকে সমুদ্রের লেগে। এখানে সমুদ্র আছে, কত লোক ঘুরতে এসেছে গাইস, দেখতে পাচ্ছেন কত লোক ঘুরতে।